আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে জানাবো টার্কি মুরগি কতদিন বয়স হলে ডিম পারে। সাধারণত এই বিষয়টা অনেকেই জানার জন্য ফোন করে বা মেসেজ করে এই বিষয়টা। টার্কি মুরগি যদি সবসময় খাবার সঠিক প্রোটিন জাতীয় খাবার সবসময় নিশ্চিত করা হয়, তাহলে টার্কি মুরগি ছয় মাস বয়স হলেই ডিম পারে। মানে ছয় মাস থেকে ছয় মাসের মধ্যে, সর্বোচ্চ ছয় মাস, ছয় মাসের মধ্যেই ডিম দেওয়া শুরু করে। যে আমার এই মুরগিগুলো অলরেডি ছয় মাস বয়সে ডিম দিয়ে শুরু করছে, এখন পর্যন্ত ডিম দিতেছে। ছয় মাস বয়স থেকে ডিম দিতেছে, আর ডিম দিতেছে তাও ছয় মাস রানিং। দেখতে পাচ্ছেন ডিম দিতে দিতে এরকম লোম উঠে যাবে। আবার ছয় মাস পরে দেখা যাইতেছে ডিম বন্ধ হয়ে যাবে আস্তে আস্তে, হয়ে আবার মাসখানেক গ্যাপ দিবে, দিয়ে আবার ডিম দিবে। এই যে ডিম দিয়ে রাখছে। এই জায়গায় কিছু রয়্যাল পাম আছে। রয়্যাল পাম মোরগটা শখের এগ্রো থেকে আমার গিফট করছে। তো এই যে ডিম দিছে, এই যে ডিম দিয়ে দিচ্ছে, ওই যে একটা ডিম দিছে, ওই জায়গায় জায়গায় ডিম বেড়ে রাখছে। এই জায়গায় মুরগি আছে প্রায় নব্বই পিস, আর মোরগ আছে বারো তেরোটার মতো। এটা হচ্ছে রয়্যাল পাম মোরগ, রেড বামন, সরি এটা রেড বামন। আর রয়্যাল পামটা ওই পাশে। কতটা সুন্দর লাগে এটা। এই পাশে দেখাই, এই পাশে ডিম দিয়ে রাখছে। এই যে একটা ডিম দিছে, ওই কোনার মধ্যে বেশ অনেকগুলা ডিম দিছে, ওই যে দেখতে পাচ্ছ, এই যে এই জায়গায় ডিম দিছে, ওইটা চারটা, চারটা, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো। ওই যে ওই জায়গায় ডিম দিয়ে রাখছে, এই যে ডিম দিছে, ওই জায়গায় ডিম দিছে, উপরে আরো আছে। ঠিক আছে, দেখছেন? ও ক্যামেরার ক্যামেরা দেখলেই ও ক্যামেরার পাশ দিয়ে এসে ঘুরবে। ও কিরকম, ও এলেন পরে দলীয় লিডার, ওর নাম দিয়েছে নায়ক। কতটা সুন্দর দেখা যায়। আর ও ক্যামেরা দেখলেই ক্যামেরার আশপাশে এসে ঘুরবো। দেখছেন? এই যে জায়গায় ও ডিম দিয়ে রাখছে। ওট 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 দেখি, এই একটু ডিম দিছে, ও একটু ডিম দিছে, আরো ডিম দিবে। এই হলো খামার অবস্থা। বিশ, বাইশ, ছাব্বিশ, অলরেডি এখন ছাব্বিশটা ডিম এনে আছে। প্রতিদিন পঁয়ত্রিশ চল্লিশটা ডিম এখন পারে, ডিম কমে আসছে। অনেকদিন যাবতই ডিম দিতেছে। এই একটা ডিম দিবে, দেখতেছেন? এই যে ডিম পারতেছে, ডিম পারতে কেমন করে বাঘ বাঘ পারতেছে। অলরেডি ডিম দিবে। এই ডিম দিছে, এই মাত্র ডিম পারলো আপনারা দেখে। ডিম পাড়া শেষ। ও এখন কিছুক্ষণ ঝিম মারা ওরকম বসে থাকবে কিংবা দাঁড়িয়ে থাকবে, মনে যাবে যে অসুস্থ হয়ে রয়েছে, এরকম একটা ই করবে। আর ডিম দেওয়ার আগে অনেক চেল্লা পাল্লা করে, অনেক ছোটাছুটি করে। ডিম দেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? এই যে একটা ডিম দিছে, মনে হইতেছে ও রোগা ঝিমিয়ে দাঁড়িয়ে রয়েছে। ডিম দেওয়া হলে এরকম সিমটম গুলা চলে গেল ডিম দিয়া।
ওই একটা কেবল ডিম দিছে। যাই হোক, ভালো থাকবেন। আজ এই পর্যন্তই। সাধারণত টার্কি মুরগি ছয় মাস বয়সে বয়স হলেই ডিম দেয়, যদি আপনার সঠিক প্রোটিন জাতীয় খাবার দেন। সর্বনিম্ন আঠারো পার্সেন্ট প্রোটিনের খাবার দিতে হবে। তাছাড়া অনেক সময় যদি খাবারের মান, গুণগত মান ঠিক না থাকে, সাত মাস আট মাস লেগে যায় ডিম দিতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।